যশোরের বেজপাড়া আনসার ক্যাম্পের পেছনে শনিবার মধ্যরাতে তানভীর হোসেন নামে এক যুবককে ছুরিকাঘাতে হত্যা করা হয়েছে। অভিযোগ করা হয়েছে, ঘটনার নেপথ্যে রয়েছেন আওয়ামী লীগ নেতা, যশোর পৌরসভার নয় নং ওয়ার্ডের সাবেক কাউন্সিলর অ্যাডভোকেট আসাদুজ্জামান বাবু। নিহত তানভীর শঙ্করপুর এলাকার মিন্টু মিয়ার ছেলে এবং তার বিরুদ্ধে দুইটি হত্যাসহ পাঁচটি মামলা রয়েছে। নিহত তানভীরকে হাসপাতালে নিয়ে আসলে সে সময় তার পকেট থেকে একষট্টি পিস ইয়াবা উদ্ধার করে পুলিশ। ঘটনার কয়েক ঘণ্টা আগে যৌথ বাহিনীর অভিযান থেকে পালিয়ে যান তিনি। তবে তার সঙ্গে থাকা দুইজন ককটেল ও চাকুসহ আটক হয়। হত্যার ঘটনায় তানভীরের বাবা বাবুল, মুসা, গোল্ডেন সাব্বির, অভি, মানিক, চোর আলামিন ও আটক রাকিবুল ইসলাম স্বাক্ষর এবং সোনা মিয়ার বিরুদ্ধে কোতোয়ালি থানায় মামলা করেছেন। এজাহারে বলা হয়, দুই হাজার বাইশ সালের উনত্রিশে মে তানভীরের বন্ধু চাতালের মোড়ের আফজালকে কুপিয়ে হত্যা করা হয়। ওই ঘটনার সাথে কাউন্সিলর বাবুল সহ অন্য আসামিদের সম্পৃক্ততা ছিল। আফজাল খুনের প্রতিবাদ করছিলেন তানভীর। এই বিরোধের জেরে শনিবার রাত দশটার দিকে বাবুলের নেতৃত্বে তানভীরের বাড়িতে হামলা চালানো হয়। পরে রাত সাড়ে বারোটায় আনসার ক্যাম্পের পেছনে একা পেয়ে তাকে ছুরিকাঘাত ও কুপিয়ে হত্যা করা হয়। পুলিশ সূত্র জানায়, ঘটনার আগে তানভীর স্বাক্ষরের বাড়িতে কয়েকজনের সঙ্গে ইয়াবা সেবন করেন এবং সেখানেই তাকে হত্যার পরিকল্পনা চূড়ান্ত হয়। কোতোয়ালি থানার দায়িত্বপ্রাপ্ত অফিসার ইনচার্জ কাজী বাবুল জানান, এ হত্যার জের অনেক আগের, সেই থেকেই পরিকল্পনা, শেষমেশ শনিবার রাতে খুন। এ মামলার অপর আসামিদের আটকে পুলিশ মাঠে রয়েছে। যশোরের রামনগর খাপাড়ায় জাহিদ হোসেন নামে এক ব্যক্তিকে কুপিয়ে হত্যাচেষ্টার ঘটনায় চারজনকে আটক করেছে পুলিশ। শনিবার রাতে অভিযান চালিয়ে রবিউল, কাব্য, সবুজ ও জিহাদকে আটক করা হয়। হাসপাতালে চিকিৎসাধীন জাহিদের অভিযোগ, চাঁদা না দেয়ায় তাকে হত্যার উদ্দেশ্যে এলোপাতাড়ি কোপানো হয়েছে। গুরুতর অবস্থায় জাহিদ বর্তমানে খুলনায় চিকিৎসাধীন। তবে পুলিশ জানায়, টর্চলাইটের আলো মারা নিয়ে তর্কের জেরে জাহিদের ওপর হামলা চালানো হয়। এ ঘটনায় থানায় মামলা হয়েছে। মনিরামপুরে মৃত্যুর আড়াই মাস পর আদালতের নির্দেশে মজিদ দফাদারের লাশ কবর থেকে উত্তোলন করা হয়েছে। রোববার নির্বাহী ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে নেহালপুর থেকে মৃতদেহটি তোলা হয়। গত সেপ্টেম্বরে মজিদ দফাদারের মৃত্যু হলে শরীরে আঘাতের চিহ্ন দেখে হত্যা মামলা করেন তার জামাই। মামলার তদন্তের স্বার্থে ময়নাতদন্তের জন্য লাশটি তোলা হলো।
যশোরে বিজিবির বিশেষ অভিযানে প্রায় এক কোটি টাকার স্বর্ণসহ এক পাচারকারীকে আটক করা হয়েছে। রোববার ভোরে সদর উপজেলার দাইতলা ব্রিজ এলাকায় অভিযান চালিয়ে কুষ্টিয়ার বিকাশ কুমার ঘোষকে ধরা হয়। তার প্যান্টের পকেটে লুকানো তিনটি স্বর্ণের বার ও চারটি অলংকার পাওয়া যায়, যার বাজার মূল্য প্রায় তিরানব্বই লাখ টাকা। বিজিবি জানায়, ঢাকা থেকে সংগ্রহ করা এই স্বর্ণ ভারতে পাচারের উদ্দেশ্যে সীমান্তে নেওয়া হচ্ছিল। যশোর জেলখানায় চিকিৎসাধীন অবস্থায় মারা যাওয়া কেশবপুর পৌর যুবদলের সাবেক যুগ্ম আহ্বায়ক অলিয়ার রহমান উজ্জ্বলের দাফন সম্পন্ন হয়েছে। রোববার সকালে কেশবপুর সরকারি ডিগ্রি কলেজ মাঠে জানাজা শেষে পারিবারিক কবরস্থানে তাকে দাফন করা হয়। যৌথ বাহিনীর হাতে আটকের পর শুক্রবার রাতে তার মৃত্যু হয়। জানাজায় বিএনপি ও জামায়াতের শীর্ষ নেতাসহ হাজারো মানুষ অংশ নিয়ে শোক প্রকাশ করেন। পরিবার ও সহকর্মীরা একে রহস্যজনক মৃত্যু বলে দাবি করছেন।
যে আমরা ষোলোটি বছর যে বিচার বহির্ভূত হত্যার শিকার হয়েছি, এখনো সেটা যদি অব্যাহত থাকে তা আমাদের সেই জুলাই আন্দোলনকে নস্যাৎ হয়ে যাবে।
গত বৃহস্পতিবার রাত্রে উজ্জ্বলকে অ্যারেস্ট করে সেনাবাহিনী তাকে রাত দেড়টা থেকে ভোর পাঁচটা পর্যন্ত বেপরোয়া তাকে মারপিট করে তাকে মৃত্যু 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 নিশ্চিত করার পরে তাকে ছাড়ে। তার মারার পরে তার কাছে কোনো কিছু পায় নাই, কিন্তু পরবর্তীতে তাকে শোনা যায় যে তার কাছে নাকি বিশটি অ্যাবা পাইছে। এক এবার কারণে তাকে যদি পিটাই মারি ফেলাতে হয়, তাহলে কেশবপুরে জামাল বাহিনী ছিল, আজিজ বাহিনী ছিল, তাদের এখনো পর্যন্ত কোনো গ্রেপ্তার হয়নি। আর আমার এই ছোট ভাই যদি কোনো কোনো প্রকার নেশা করত, আইনি যে ব্যবস্থা ছিল, আইনি সে ব্যবস্থা অনুযায়ী তাকে ব্যবস্থা নিতে পারত। তাকে যে পিটাই মারি ফেলাইছে, আপনারা কেশবপুরবাসী আছেন, অনেক আইনজীবী আছেন বা বুদ্ধিজীবী আছেন, আপনাদের কাছে আমার জোর অনুরোধ, আপনারা আমার একটু পরামর্শ দেবেন কি কারণে এই প্রশাসন তাকে মৃত্যু নিশ্চিত করে তাকে ছাড়িয়ে মৃত্যু মৃত্যু নিশ্চিত করে তাকে মেরে ফেলানো হয়েছে। নিশ্চয়ই কেশবপুরের কেউ না কেউ ষড়যন্ত্র করেছে, তার সেনা সেনাবাহিনী কার নির্দেশে এটা করেছে, এটা আপনাদের কাছে আমার আবেদন। আপনারা আমাকে একটু পরামর্শ দেবেন, আমি কোন পরামর্শই এটা আগতে পারি, কিভাবে তাকে মৃত্যু, কিভাবে তাকে মারা হয়েছে, কে তাকে মারা হয়েছে।